আসসালামু আলাইকুম। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, উত্তর রামপুর, বিশ্বরোড, কুমিল্লায় নিম্নবর্ণিত সহকারী ক্যাশিয়ার এর শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিফলন সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। একটা পদে নিয়োগ দিবে সহকারী ক্যাশিয়ার। বেতন আঠারো হাজার তিনশো হতে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। পদ সংখ্যা চারটি। আবেদনকারীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে দশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানায় অভিজ্ঞতা সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীদেরকে জামানত হিসাবে বিশ হাজার টাকা প্রদান করতে হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। যে জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অত্র অফিসের ভৌগোলিক এরিয়া ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ ভৌগোলিক এরিয়ার তালিকা ওয়েবসাইটে দেওয়া আছে। আবেদনের শর্তাবলী: উল্লেখ্য পদে নিয়োগ লাভের আগ্রহী প্রার্থীদের কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর ওয়েবসাইটে ফর্ম সংগ্রহ করতে হবে। এখানে যদি ফর্ম না পেয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ফর্মটি দিয়ে দিব। সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে পূরণপূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর অনুকূলে একশো টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার, অগ্রণী ব্যাংক হতে একশো টাকার মূল্যমানের পে অর্ডার, পোস্ট অফিস থেকে পোস্টাল অর্ডার পাবেন এবং ব্যাংক থেকে অগ্রণী ব্যাংক থেকে আটশো টাকার পে অর্ডার পাবেন। আপনি যে কোনো একটা ইউজ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ। অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই এক উত্তর রামপুর বিশ্বরোড কুমিল্লা এর ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। এছাড়াও সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনও বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিতে হবে। এখানে দুই এর ক থেকে ছ পর্যন্ত দেওয়া আছে। এখানে যেটা বুঝবেন না অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, আমরা আপনাকে জানিয়ে দেবো বিস্তারিত।
ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ।